রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যানের দায়িত্বভার গ্রহণ করলেন হরিহর দাস। এদিন তিনি কোচবিহারের সাগরদিঘির পশ্চিম পাড়ের কার্যালয়ে বসেন এবং তার দায়িত্ব গ্রহণ করেন। সম্প্রতি বংশীবদন বর্মনকে সরিয়ে এই রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান করা হয় হরিহর দাসকে। এদিন তাকে সংবর্ধনা দেন বিভিন্ন মহল।
পাস হলে সচিব আপনি।
হ্যাঁ, আমি দিয়ে দেবো।
নারায়ণ কোথায় গেল? নারায়ণ।
আজকে আমি প্রথম অফিসে এলাম, দায়িত্ব নিলাম। প্রথমত এই দায়িত্ব আমাকে অর্পণ করার জন্য আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে আমি মন থেকে শ্রদ্ধা জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি। মুই একটা সাধারণ ঘরের একটা কৃষক পরিবারের চ্যাংড়া, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মোর উপরে ভরসা রাখার জন্য যে ভরসা রাখছে, এই জন্য মুই সত্যি খুব খুশি। কিন্তু তার থেকে বেশি খুশি হন এটা মনে হয় সবাই রথী মহারথীগণ আছেন। মুই কালকে পর্যন্ত ভয়ে ছিলুম যে এই দায়িত্ব মুই পালন করি পাইম কিনা, কিন্তু আজকে আসিয়া মুই সত্যি খুব ভীষণভাবে মুই আজকে যেমন মোর একটা মনের জোর পাচ্ছে যে এমন গুণী ব্যক্তি যদি মোর পাশত থাকিয়া সাহায্য করে আর আশীর্বাদ করে, সুপরামর্শ দেয়, মুই আশা করং মুই ভালো করিয়া এই দায়িত্ব পালন করি পাইম। একটা কথা আছে যে শেখার লাগে মাথা নিচু করিয়া, বাঁচার লাগে মাথা উঁচু করিয়া। মুই চেষ্টা করি মাথা নিচু করিয়া এই গুণী ব্যক্তিগণ এটা জায়গায় উপস্থিত সবাই সুপরামর্শ দিবেন এবং আশীর্বাদ করবেন। মুই আশা করি এই দায়িত্বর যথার্থভাবে পালন করি পাই।
দাদা, প্রথম কোন দিকে কাজ করবেন ভাবছেন?
দেখো, মুই আজকে খালি সদ্য দায়িত্বটা নিলুম, মুই বসিম। আমার একটা শুক্রবারে মিটিং রাখা আছে, সেই মিটিংয়ে বসিয়া মুই সবার পরামর্শ নিয়া মুই সমস্ত পদক্ষেপগুলো আস্তে আস্তে নিয়ে নেব। একক একক প্রচেষ্টা এটা কোনোদিন হয় না, এটা যৌথ প্রচেষ্টা, সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে।
3G next generation এবং লক্ষ্মীনারায়ণ মেগা মার্ট ইউনিট 2 এর পক্ষ থেকে কোচবিহারবাসীকে জানাই পবিত্র ঈদ এবং শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। ফ্যাশন জগতের লক্ষ্মীনারায়ণ মেগা মার্ট ইউনিট 2 এই শুভ দিন উপলক্ষে বাচ্চা, পুরুষ এবং মহিলাদের জন্য বিশেষ বস্ত্র নিয়ে হাজির। এক ছাদের তলায় তিন তল বিশিষ্ট শীততাপ নিয়ন্ত্রিত এই বস্ত্র প্রতিষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি কোম্পানির সহজ মূল্যে বস্ত্র কেনাকাটার নির্ভরযোগ্য এই প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, Coochbehar।